আসসালামু আলাইকুম। যারা ভর্তা প্রেমী আছেন আর শুটকি প্রেমী আছেন তাদের কাছে তো আজকের ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি মজার সেরা স্বাদের খুব লোভনীয় শুটকির ভর্তা। আজকে আমি লইট্টা শুটকি ভর্তা করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এরকম লোভনীয় একটি ভর্তা যদি খেতে চান তাহলে তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আজকে আমার সাথেই থাকতে হবে। তাহলে চলুন তো ভিডিওটা দেখে আসি। এই তো দেখেন, প্রথমে কিন্তু শুটকি মাছগুলো কেটে এখন আমি টেলে নিচ্ছি। তাহলে হবে কি, শুটকি মাছের যেটা বাজে গন্ধ সেটা চলে যাবে আর সুন্দর একটা সুঘ্রাণ বের হবে, যেটা শুটকি প্রেমীদের খুবই ভালো লাগে। এই তো দেখেন, টেলে নেওয়া হয়ে গেছে। আর এর ভিতরে কিছুটা পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে ভিতরে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে আর শুটকি মাছটা খুব নরম হয়ে যাবে, উপরে যে আঁশ আছে সেটাও কিন্তু ছেড়ে যাবে। এই তো এখন আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচ খুব বেশি করে নিয়েছি, কারণ ঝাল ঝাল ভর্তা খেতে বেশি ভালো লাগে। আর বিশেষ করে তো শুটকি মাছের ভর্তা যদি ঝাল না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। শুটকি মাছ ভর্তা ঝাল একটু বেশিই ভালো লাগে, তাই বেশি করে মরিচ ভেজে নিয়েছি। আর মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনগুলো ভেজে নিচ্ছি। এটা যেহেতু দেশি রসুন ছিল তাই কিন্তু 3টার মতন রসুন লেগেছে। আর যখনই রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে একেবারে ভাজা না, একটু কালার চেঞ্জ হয়ে একটু ভাজার কালার চলে এসেছে, তখনই কিন্তু পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে কিন্তু 3টার মতো পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি রসুনের সাথে। পেঁয়াজটা কিন্তু খুব ভাজবো না, একটু নরম হলেই নামিয়ে নেব। এই তো দেখেন, নরম হয়েছে পরেই কিন্তু নামিয়ে নিয়েছি। আর রসুনটা একটু বেশি ভেজেছি। আর ওই একই তেলের ভেতরে কিন্তু আমি এই যে শুটকি মাছগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সরিষার তেল দিলে এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর এই তো দেখেন, এখন শিলপাটা আমি বেটে নেব। প্রথমে আমি শুকনা মরিচ বেটে নেব কিছুটা লবণ দিয়ে। এখানে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কারণ শুটকি মাছ ভর্তায় যদি লবণ আর ঝাল ঠিক না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তাই ঝাল আর লবণ ঠিক মতো হলে কিন্তু ভর্তাটা খেতে খুব মজা লাগে। এই তো দেখেন, খুব সহজেই কিন্তু মিহি হয়ে গেছে। যখনই শুকনো মরিচটা বেটে নেবেন তখন কিন্তু লবণ দিয়ে বাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সহজেই মিহি হয়ে যাবে, খুব বেশি একটা কষ্ট হবে না। এই তো মরিচ বাটা হয়ে গেল। এখন আমি পেঁয়াজ আর রসুনটা কিন্তু বেটে নেব। আর যখন আমি বেটে নিচ্ছি তখন কিন্তু খুব মিহি করে বাটছি না, মানে একটু আলতো আলতোভাবে বেটে নিচ্ছি, যেন একেবারে মিহি না হয়ে যায়, কিছুটা আস্তে আস্তে থাকে। দেখেন খুব সুন্দর করে এটাকে বেটে নিচ্ছি খুব আলতো হাতে। এখানে কিন্তু খুব দ্রুত বাটা যাবে না, খুব আলতো হাতে একটু চেপে চেপে তারপরে বেটে নিচ্ছি।
এই তো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুটকি মাছগুলো বেটে নেব। আর এই তো দেখেন, খুব সহজেই কিন্তু মাছ থেকে মাছের কাঁটাটা বের করে নেওয়া যায়। আপনারা যদি মাছের কাঁটা বের করে ভর্তা করতে চান তাহলে কিন্তু এভাবে খুব সহজেই বের করে নিতে পারবেন। এটা খুবই সহজ, যেহেতু মাছগুলো নরম হয়ে গেছে। আর এই তো এখন আমি বেটে নিচ্ছি। আর আপনারা যারা বাটাবাটি ঝামেলা করতে চান না তারা কিন্তু এটাকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন। আবার কিন্তু হাতে মেখেও ভর্তা করা যায়। এটা যেহেতু খুব নরম হয়ে গেছে, এটা কিন্তু হাতে মেখেও ভর্তা করে নিতে পারবেন, সেটাও কিন্তু ভালো লাগে খেতে। এই তো দেখেন, এটা কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি সব উপকরণগুলো একসাথে দিয়ে আবার বেটে নেব। এখন কিন্তু সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটাকে মেখে আরেকবার বেটে নেব, তাহলে সব জায়গায় একেবারে মিশে যাবে। আর যদি আপনারা বাটাবাটি না করতে চান তাহলে কিন্তু হাতে মেখেও নিতে পারেন, কিন্তু আমি একবার বেটে নিচ্ছি। এভাবে কিন্তু হাতে মেখেও এটা খাওয়া যায়, কিন্তু আমি আরেকবার একটু বেটে নিচ্ছি হালকা হাতে, হালকাভাবে চেপে চেপে। আসলে শিলপাটায় ভর্তা করলে এটাই হচ্ছে সুবিধা, যেমন ইচ্ছা তেমনভাবেই বেটে নেওয়া যায়। আর ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু ওটা আমাদের হাতে থাকে না, আমরা যেভাবে খেতে চাই সেভাবে খেতে পারি না। তাই কিন্তু শিলপাটার ভর্তাটা বেশি মজা লাগে, কারণ আমাদের পছন্দ অনুযায়ী আমরা তৈরি করে নিতে পারি। এই তো দেখেন, ভর্তাটা কিন্তু খুব লোভনীয় লাগতেছে। আমি তো ভর্তা করতেছি আর আমার এখনই খেতে ইচ্ছে করছে, মানে দেখতে তো লোভনীয় হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে। আর যারা শুটকি প্রেমী আছে তারা তো মাছ মাংসের থেকেও এই ভর্তাটা পছন্দ করে খাবে। আসলে এর স্বাদ মাছ মাংসের স্বাদকেও হার মানায়। এরকম যদি একটু ঝাল ঝাল শুটকি ভর্তা হয়, বিশ্বাস করেন গরম ভাতের সাথে বা খিচুড়ি বা খুদের ভাতের সাথে কিন্তু বেশ জমে যায়। এই তো দেখেন, ভর্তাটা কিন্তু করা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা তুলে নেব পাটা থেকে। একটু লবণ দেখে নিচ্ছি, কারণ মাছের ভর্তায় যদি লবণটা ঠিকমতো না হয় না তাহলে খেতে কিন্তু ভালো লাগে না। যে কোনো ভর্তায় ঝাল আর লবণ ঠিকমতো হলে ভর্তাটা খেতে খুব মজা লাগে। এই তো দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এই তো মজার ভর্তা করেছি, পাটায় ভাত মেখে খাবো না তা কি হয়? আমার মতো কারা আছেন আপনারা পাটায় ভাত মেখে খান, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই কাজটা তো আমার খুব পছন্দ, আমি তো যখনই ভর্তা করি এভাবে ভাতটা মেখে খাই।
আর এই তো দেখেন তৈরি হয়ে গেল সেরা স্বাদে লোভনীয় শুটকি মাছ ভর্তা। আর এই ভর্তাটা দিয়ে এখন গরম গরম ভাত খেতে তো দারুণ লাগবে। এরকম যদি ঝাল ঝাল এক গোল্লা ভর্তা থাকে তাহলে আর কি চাই ভাত খেতে, এটা দিয়েই সব ভাত খেয়ে নেওয়া যাবে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।